আচ্ছা, তো ভাই আপনি কোন ব্র্যান্ড নিয়ে আসছেন আর এটা?
এটা আপনার খুব পরিচিত একটা Brand, লোটাস।
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, তো এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের।
লোটাস ব্র্যান্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়া আছে, দুইটা ব্র্যান্ড ভেরিয়েন্ট হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে।
একটা হচ্ছে শাওয়ার সহ, একটা হলো শাওয়ার ছাড়া, যেটা আমরা Instant কল বলি।
আচ্ছা আচ্ছা
এটা আছে ডাইরেক্ট Instant কল, যেটা হচ্ছে আপনার পানি, যে আপনার ট্যাপে যে পানিটা আছে, এই পানিটা যদি আপনি খুলে ফেলেন, সাথে সাথে এটা ফিটিং করতে পারবেন, লাইন লাগাই দিলেই সাথে সাথে পানি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, পানি, গরম পানি চলে আসবে।
ভিউয়ার্সদেরকে দেখান, এখানে দেওয়া আছে হিট, এখানে দেওয়া আছে কুল।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনি এখানে দিবেন হিট চলে আসবে, আবার এটা মাঝামাঝি দেবেন স্টপ মানে অফ, আবার এখানে দিবেন কুল, কুল মানে আপনার ঠান্ডা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, অফ, আচ্ছা আচ্ছা, ঠান্ডা চলে আসবে।
ঠিক আছে, দুইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
বা অনেক সময় সমস্যা হয়, নষ্ট হয়, হ্যাঁ, কিন্তু এটা কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এটা আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। দ্বিতীয় হচ্ছে খুব দ্রুত আপনি গরম পানি পাবেন, 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে পানিটা গরম চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা instant water heater, যে কোনো মুহূর্তে সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু গরম পানিটা পেয়ে যাবেন।
জি, সাথে সাথে, সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আপনারা যেগুলো রাখছেন এগুলো কি সব একই ক্যাটাগরি নাকি না ভেরিয়েন্ট আছে আলাদা আলাদা?
জি, ভেরিয়েন্ট বলতে ভাই এটা হচ্ছে যেমন লোটাস হচ্ছে শাওয়ার সহ আছে একটা, শাওয়ার ছাড়া আছে একটা।
আচ্ছা আচ্ছা, এই আপনার হাতে, আচ্ছা আচ্ছা, তো আমরা এখন Instant যেটা দেখতে পাচ্ছি শাওয়ার ছাড়া, হ্যাঁ, এটা কত লাগবে দাম?
এটা হচ্ছে ডাইরেক্ট Instant কলের, আর এটা শাওয়ার সহ, এই আর কি। এটা কল। জি, এটা আমরা রিজনেবল প্রাইস, আগে যেমন আমরা ভিডিওতে দিয়েছিলাম 4800 টাকা, কিন্তু আজকে দিব ধামাকা একটা অফার, অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, মাত্র 2500 টাকা দর্শক।
জি
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা কিন্তু কিচেনে ব্যবহার করতে পারেন।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসি স্বাধীন ফ্যামিলি বাজারে। তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আপনাদেরকে কিন্তু হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন আপনারা, এবং কি প্রোডাক্ট এবং কিভাবে নেবেন সেটাও কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু দর্শক জানিয়ে দিব। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাই আমরা কি দেখবো আজকে বলেন তো আপনাদের কাছ থেকে?
আজকে তো দেখবেন ভাই সবই পরিচিত একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে Instant গিজার।
আচ্ছা, Instant গিজার।
যেহেতু জি,
আচ্ছা আচ্ছা, এটার কাজটা কি হবে ভাই?
এটা কাজটা খুব দ্রুত আপনি পানিটা গরম করবে।
পানি গরম করবে।
জি,
আচ্ছা, সত্যি তো কাজ করবে তো?
100% অনলি আপনার এখানে দেওয়া আছে, যেমন ভিউয়ার্সদেরকে জন্য আমি দেখা দিচ্ছি, এখানে 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে পানিটা গরম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে পানি গরম হবে।
5 সেকেন্ড, সেকেন্ড একটা মিনিট হয়, একটা হলো মিনিট, কিন্তু এটা সেকেন্ড, সেকেন্ডে পানিটা চলে আসবে সাথে সাথে,
আচ্ছা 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 আচ্ছা, মানে Instant গরম পানিটা পাবে।
Instant. জি, Instant, সাথে সাথে।
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি। তো আসলে বর্তমানে কিন্তু যেহেতু বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু ঢাকা থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে।
জি
তো সকালবেলা অফিসে যাওয়া থেকে শুরু করে কিন্তু সব ধরনের কাজে কর্মে তো গরম পানি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা ইউজ করে কিন্তু আপনারা কিন্তু Instant গরম পানিটা পাবেন।
জি, অবশ্যই। জি, রাইট।
আচ্ছা, তো ভাই আপনি কোন ব্র্যান্ড নিয়ে আসছেন আর এটা?
এটা আপনার খুব পরিচিত একটা Brand, লোটাস।
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, তো এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের।
লোটাস ব্র্যান্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়া আছে, দুইটা ব্র্যান্ড ভেরিয়েন্ট হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে।
একটা হচ্ছে শাওয়ার সহ, একটা হলো শাওয়ার ছাড়া, যেটা আমরা Instant কল বলি।
আচ্ছা আচ্ছা
এটা আছে ডাইরেক্ট Instant কল, যেটা হচ্ছে আপনার পানি যে আপনার ট্যাপের যে পানিটা আছে, এই পানিটা যদি আপনি খুলে ফেলেন, সাথে সাথে এটা ফিটিং করতে পারবেন, লাইন লাগাই দিলেই সাথে সাথে পানি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, পানি, গরম পানি চলে আসবে।
ভিউয়ার্সদেরকে দেখান, এখানে দেওয়া আছে হিট, এখানে দেওয়া আছে কুল।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনি এখানে দিবেন হিট চলে আসবে, আবার এটা মাঝামাঝি দেবেন স্টপ মানে অফ, আবার এখানে দিবেন কুল, কুল মানে আপনার ঠান্ডা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, অফ, আচ্ছা আচ্ছা, ঠান্ডা চলে আসবে।
ঠিক আছে, দুইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো মিটার আছে ভাই যে আমার এত ডিগ্রি হচ্ছে বা পানিটা গরম হচ্ছে, এরকম কোনো কি মিটার আছে এগুলাতে?
জি অবশ্যই আছে, এটাও আছে।
আচ্ছা আচ্ছা
ভিউয়ার্সদেরকে আমি দেখা দিই, এখানে বক্সের ভিতরে দেওয়া আছে 30 থেকে 60 ডিগ্রি, এই যে 30 থেকে 60 ডিগ্রি।
আচ্ছা, ওকে, আপনার ওখান থেকে দেখান। আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই তো বুঝতে পারছেন আপনারা 60 ডিগ্রিতে কিন্তু পানিটা কিন্তু গরম হবে আর নর্মালি কিন্তু 30-তে থাকবে।
রাইট রাইট, জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আচ্ছা, মানে আমাদের বাসা বাড়িতে যে লাইনটা টানা আছে নর্মালি, সেই লাইনের সাথে কি ব্যবহার করা যাবে?
জি। আপনি সেই লাইন না, আপনি আপনার 2 ফ্ল্যাগ একটা মান্থলি ফ্ল্যাগ দিয়ে আপনি চালাতে পারবেন
না না, আমি বলতে চাইছি পানির লাইনটা।
পানির লাইনটা।
হ্যাঁ হ্যাঁ, পানির লাইনটা, পানির যে কলটা আছে সেই কলের সাথে কি এটা অ্যাডজাস্ট করে দিলে হবে?
জি জি জি, ওই আপনি কলের সাথে আপনি সাথে সাথে অ্যাটাচ করতে পারবেন।
আচ্ছা, তার মানে আপনার ওই কলটা খুলে ফেলে আমরা এই কলটা ব্যবহার করলে চলবে।
জি, এই কলটা আপনি এই যে এখানে দেওয়া আছে তো, জাস্ট প্যাচ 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 করে দিয়ে দিলে আপনার জিনিসটা লাগিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন এটা হচ্ছে ধরেন আমি নিলাম, হ্যাঁ, এখন ব্যবহার বিধিটা কিরকম?
জি,
এটা কি আমি অন করে দিব প্রথমে না কলটা ছেড়ে রাখবো, কোনটা এটা?
আপনি প্রথমে পানির লাইনটা দিবেন, পানির লাইনটা দেওয়ার পর ফ্ল্যাগ দিবেন, ফ্ল্যাগে সুইচ দিবেন, সাথে সাথে পানি চলে আসবে।
আচ্ছা, ও মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি প্রথমে কলটা ছেড়ে রাখবো।
জি, পানির ফোর্সটা আপনি ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বুঝতে পারছেন আপনারা।
ঠিক আছে। আবার অনেকজন আছে, আমি বলে দিই ভিউয়ার্সদেরকে বলে দিই, যেমন 5তলা 4তলা 3তলা অনেক সময় এই লাইনটা ইউজ করে। হ্যাঁ, পানির ফোর্স যদি কম থাকে তখন কিন্তু আপনি পানিটা পাবেন না।
আচ্ছা
ঠিক আছে, পানির ফোর্স যত বেশি থাকবে অত পানিটা আপনার সাথে সাথে গরম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
ঠিক আছে।
তো দর্শক প্রচুর প্রচুর কালেকশন আছে তাদের, তো আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু সুন্দর ডিজাইনের যে কালেকশনটা আছে, তো এই কালেকশনটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, তো ভাই এখানে লোটাস যেটা,
জি,
আচ্ছা তো ভাই আজকে কি হিটারটা থাকবে আমাদের জন্য, Instant water heater বলেন তো?
লোটাস।
লোটাস।
জি,
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি ফিচার গুলো থাকবে?
ফিউচার হচ্ছে আপনি খুব দ্রুত গরম পানি পাবেন,
আচ্ছা আচ্ছা, খুব দ্রুত কিন্তু দর্শক আপনারা কিন্তু গরম পানি পাবেন। আমার মনে হয় কত সেকেন্ড লাগবে?
3 থেকে 5 সেকেন্ড।
আচ্ছা, 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে দর্শক আপনারা কিন্তু যখন লাইনটা দিবেন আপনারা সাথে সাথে কিন্তু দর্শক গরম পানিটা কিন্তু পেয়ে যাবেন।
দর্শককে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে দেখা যায় আপনার 70,000, 80,000, 30,000, 35,000, 40,000 টাকা পর্যন্ত আমরা গিজার কিনি।
আচ্ছা আচ্ছা, জি বলেন। আচ্ছা ওকে,
সেটা অনেক সময় কি হয়, পারফেক্টলি গরম পানিটা হয় না, আসে না, বা অনেক সময় সমস্যা হয়, নষ্ট হয়।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
হ্যাঁ, কিন্তু এটা কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই, এটা আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। দ্বিতীয় হচ্ছে খুব দ্রুত আপনি গরম পানি পাবেন, 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে পানিটা গরম চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা Instant water heater, যে কোনো মুহূর্তে সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু গরম পানিটা পেয়ে যাবেন।
জি, সাথে সাথে, সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আপনারা যেগুলো রাখছেন এগুলো কি সব একই ক্যাটাগরি নাকি না ভেরিয়েন্ট আছে আলাদা আলাদা?
জি, ভেরিয়েন্ট বলতে ভাই এটা হচ্ছে যেমন লোটাস হচ্ছে শাওয়ার সহ আছে একটা, শাওয়ার ছাড়া আছে একটা।
আচ্ছা আচ্ছা, এই আপনার হাতে।
এটা হচ্ছে ডাইরেক্ট Instant কলের, আর এটা শাওয়ার সহ, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন Instant যেটা দেখতে পাচ্ছি শাওয়ার ছাড়া, হ্যাঁ, এটা কত লাগবে দাম?
এটা কল। জি, এটা আমরা রিজনেবল প্রাইস, আগে যেমন আমরা ভিডিওতে দিয়েছিলাম 4800 টাকা, কিন্তু আজকে দিব ধামাকা একটা অফার, অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, মাত্র 2500 টাকা দর্শক।
জি
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা কিন্তু কিচেনে ব্যবহার করতে পারেন।
জি
আর ভাইয়াদের যেটা আছে কল সহ, মানে শাওয়ার সহ, সেটা কিন্তু আপনারা ওয়াশরুমে ব্যবহার করতে পারেন।
জি,
আচ্ছা, এখন আমরা যেটা আরেকটা আছে যেটা, সেটা শাওয়ার সহ।
এটা হচ্ছে শাওয়ার সহটা।
জি জি, শাওয়ার সহটা একটু দেখাই।
হ্যাঁ, এই শাওয়ার সহটা যেমন আমাদের ভিডিও দেওয়া আসলো, গ্যাসের ভিডিও দেওয়া আসলো আপনার 5200 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একবার ধামাকা দিব মাত্র 3500 টাকা, 3500 টাকা শাওয়ার সহ।
আচ্ছা ওকে, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরো ব্র্যান্ড আছে, তো আরেকটা কোনটা আছে ভাই ব্র্যান্ড, আমরা একটু দেখিয়ে দিব।
এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া কোম্পানি, এটা যেমন লোটাস, এটা হচ্ছে ইন্দোনেশিয়া কোম্পানি।
আচ্ছা একটু দেখান আমাদেরকে, প্যাকেজিংটা একটু দেখান।
জি,
দর্শক এই যে দেখেন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা কোন কোম্পানি? এটাও কি লোটাস?
এটাও লোটাস না, এটা হচ্ছে ইন্দোনেশিয়া কোম্পানি, কোম্পানিটা হচ্ছে ইন্দোনেশিয়া।
আচ্ছা
এটা হচ্ছে শাওয়ার সহটা, এই প্যাকেটটা হচ্ছে শাওয়ার সহটা, এটা হচ্ছে শাওয়ার ছাড়াটা।
আচ্ছা দর্শক, আচ্ছা ওকে, তো এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে।
জি
আচ্ছা, এটার শাওয়ার ছাড়া যেটা আছে সেটা একটু দেখি আমরা। আচ্ছা দর্শক এই যে দেখেন, তো এটা যেটা, এটা আপনারা কিন্তু কিচেনে ব্যবহার করতে পারবেন বা আপনারা বেসিনেও ব্যবহার করতে পারবেন।
জি, কলের সাথে আপনি ইয়ে করতে পারবেন।
আর আচ্ছা, দাম কি দুটো একই থাকবে না আলাদা হবে?
না না না, এটা হচ্ছে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, ইন্দোনেশিয়ান যেটা, এটার দাম আসবে,
এটা আপনার যেমন শাওয়ার ছাড়াটা যেটা, এটা হচ্ছে অনলি 2500 টাকা, মিস্টেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা, আর এটা আপনার যেটা শাওয়ার সহটা, এটা পড়বে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে। শাওয়ার সহ যেটা আছে ইন্দোনেশিয়ান যেটা, এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে শাওয়ার সহ।
এই যেটা
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে কিন্তু দর্শক এই যে Instant water heater টা আছে, তো এটা কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা নিতে পারেন। এটারও কি লাগানোর সিস্টেম কি একই থাকবে?
একই সেম সিস্টেম।
আচ্ছা একটু দেখি আমরা, তারপর আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে এখানে কিন্তু কলের যে,
এই যে এখানে যেমন আপনার একটা পিক দেওয়া আছে, এটা আপনি খুলে ফেললে আপনি এক একটা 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 করে সেট করে নিতে পারবেন।
আচ্ছা
যেমন আপনি এই লাইনটা দিয়ে দিলেই শাওয়ার হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই লাইনটা খুলে ফেলবেন, এই যে যেমন খুলে ফেললাম, আমি খুলে দেখা দিই ভিউয়ার্সদেরকে। এটা খুলে ফেললেন, কলের সাথে লাগাই দিলেন, বাস এইভাবে লাগাই দিলেন, এই হয়ে গেল আপনার মনে করেন শাওয়ার সহ, শাওয়ার সহ পানি চলে আসবে।
আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা
কলও পাবেন, শাওয়ারও পাবেন। এখন যদি বলেন না আমি শাওয়ার কল দুটোটা ইউজ করবো না, আমি একটা অফ রাখবো একটা অন করবো, যদি আপনি এখান থেকে অফ করে দেন তা শাওয়ারটা অফ হয়ে যাবে, কলটা চলে আসবে। আবার কলটা অফ করে দিলে শাওয়ারটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো ইন্দোনেশিয়ান যেটা, এটার দামটা কেমন আসবে?
ইন্দোনেশিয়াটা 2500 টাকা, আর লোটাসটা পড়বে 3500 টাকা।
2500। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক এই যে ভেরিয়েন্ট গুলা কিন্তু আপনারা দেখতে পারলেন অলরেডি। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশন গুলো, আচ্ছা আচ্ছা
দেশের যে কোনো জায়গাতে, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আপনি বিদেশে যে কোনো জায়গা থাকবে এই ডেলিভারিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের ঠিকানাগুলো দেওয়া আছে, স্বাধীন ফ্যামিলি বাজার বিডি, ঠিক আছে।
আচ্ছা, স্বাধীন,
হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনার শোরুমে এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।